হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
ও, কোন মাল কিনতেছেন ভাই?
এই তো মাংস গরু কিনতেছি।
মাংস। কত করে কিনছেন এগুলো?
এটা কিনছি ভাই 80,000।
80,000। মাংস কতটুকু হইতে পারে?
এটা 3.5 মণ।
3.5 মণ। আর এগুলো? এটা
এগুলো আপনার 3 মণ, 3 মণ 10।
3 মণ 10। আর ওইগুলো, ওই যে বাচ্চাগুলো?
বাচ্চাগুলো আপনার পালার জন্য কিনেছি।
ও, পালার জন্য। এখানে কোথাকার ব্যাপারী আসছে?
এটা চিটাং বোয়ালখালী ইয়াকুব ভাই।
ইয়াকুব ভাই। ওনার তো মনে হয় মোটামুটি মনে হয় পড়তা আছে মনে হয়।
হ্যাঁ, পড়তা আসে, না হলে তো আসে না। নর্মাল 15 বারের উপর আসলো।
ও, 15 বারে। ও, আলহামদুলিল্লাহ। এইটা কত হয়েছে ভাই?
এটা আপনার 60।
60। এই মাল তো ভালো পড়তা আছে।
এটা 40।
40।
40 এটা।
আর ওইগুলো?
ওগুলো আপনার 40 করে সব।
যাক, মাশাআল্লাহ, ভালো, ভালো তো ভাই।
সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের কিনেছি। যদি আপনাদের আমার ছবি নিজে দিছি, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ করেন অবশ্যই যোগাযোগ করে আসবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
ও, কোন মাল কিনতেছেন ভাই?
এই তো মাংস গরু কিনতেছি।
মাংস। কত করে কিনছেন এগুলো?
এটা কিনছি ভাই 80,000।
80,000। মাংস কতটুকু হইতে পারে?
এটা 3.5 মণ।
3.5 মণ। আর এগুলো? এটা
এগুলো আপনার 3 মণ, 3 মণ 10।
3 মণ 10। আর ওইগুলো, ওই যে বাচ্চাগুলো?
বাচ্চাগুলো আপনার পালার জন্য কিনেছি।
ও, পালার জন্য। এখানে কোথাকার ব্যাপারী আসছে?
এটা চিটাং বোয়ালখালী ইয়াকুব ভাই।
ইয়াকুব ভাই। ওনার তো মনে হয় মোটামুটি মনে হয় পড়তা আছে মনে হয়।
হ্যাঁ, পড়তা আসে, না হলে তো আসে না। নর্মাল 15 বারের উপর আসলো।
ও, 15 বারে। ও, আলহামদুলিল্লাহ। এইটা কত হয়েছে ভাই?
এটা আপনার 60।
60। এই মাল তো ভালো পড়তা আছে।
এটা 40।
40।
40 এটা।
আর ওইগুলো?
ওগুলো আপনার 40 করে সব।
যাক, মাশাআল্লাহ, ভালো, ভালো তো ভাই।
সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের কিনেছি। যদি আপনাদের আমার ছবি নিজে দিছি, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ করেন অবশ্যই যোগাযোগ করে আসবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এসেছি সাইফুল ভাইয়ের বাসায়। আপনাদের চিটাগাংয়ের গরু দাম দরে শোনাবো। এখানে জামাই গরু কিনেছে, 19টা গরু কিনেছে। যদি আপনাদের কেনার মতন উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট, বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো আজকে লাইরি গ্রামে আনছে সাইফুল ভাই, কাছে আসছিল ইয়াকুব ভাই নামে। ওই জামাই, এদিকে আসেন।
না, আমি পারবো না।
ওই জামাই।
যাও।
ওই জামাই, একটু দামগুলো শোনা যাবে?
হ্যাঁ, যাবে, যাবে।
তো এইটা কত কিনছেন জামাই?
এটা হচ্ছে 92।
92?
হ্যাঁ।
আর এই কালাটা?
এটা হচ্ছে 75।
হ্যাঁ। 75।
হ্যাঁ।
এটা কি সব মাংসর মাল নাকি জামাই?
সব মাংসের।
মাংসর?
মাংসের।
সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু। এগুলা কালোগুলা কত কিনছেন দামগুলা?
এটা হচ্ছে
হ্যাঁ?
83,000।
এটা 83?
হ্যাঁ।
আর ওইটা কালা?
এটা?
হ্যাঁ।
এটা 76।
76। এইটা?
ওইটা হচ্ছে 85।
হ্যাঁ। 85। আর এই যে সাইওয়ালটা কত কিনছেন? সাইওয়াল বাচ্চাটা, ইয়াটা?
এই বাছুর এটা?
হ্যাঁ।
এটা 62।
62। আর এটা?
কোনটা? এটা?
হ্যাঁ।
এটা 46।
46।
হ্যাঁ।
আর ওইটা সাইওয়াল?
ওই বাছুর এটা?
হ্যাঁ।
এটা 54।
54। তো এরকম করে দামগুলো কি শোনা যাবে? গোটাগুলো শোনা গেছে? 19টা মাল নাকি জামাই?
হ্যাঁ, জামাই, টোটাল 19টা, 19টা।
আপনার কাছে যদি কই চাই দিতে পারবেন তো?
অবশ্যই পারবো।
আপনার ডিসপ্লেটা, আপনার নাম্বারটা সেভ করে দেবো, হ্যাঁ?
হ্যাঁ।
আপনার কোন জায়গা এটা?
এটা হচ্ছে কালভার্ট ব্রিজের পরে বোয়ালখালী থানা, খরণদ্বীপ কেরানী বাজার।
হ্যাঁ। কেরানী বাজার।
জি।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম। যদি আপনাদের এরকম ধরনের গরু চলে, অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যারা দেশ থেকে দেখছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে, অবশ্যই এরকম ধরনের মাংসর গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন ঠাকুরগাঁও অথবা বোয়ালখালী থেকে নিতে পারবেন। 40, 42, 45-এর মধ্যে, 50-এর মধ্যে মাল কিনেছি। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই মাংসর মাল অবশ্যই নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন সাইফুল ভাইয়ের কাছ থেকে। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি আপনাদের লাইরি, নেকমরদন, খোঁচাবাড়ি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
এই পিছনের এই কালো যে সাইডটা আছে না, বড় বড় সাইডটা পিছনে দিয়ে দিবেন। তাইলে আর গরুটা কি কত? 14টা। 14টার মধ্যে ওই একবারে বড়টা একটু গ্যাপে দিয়া ওগুলো ঘুরে দিবেন, যাতে গরম বেশি তো।
সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম। যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই আপনারা আসতে পারবেন সাইফুল ভাইয়ের বাসায়। সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করুন। সাইফুল ভাইয়ের নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য। খামারি লালন পালনের জন্য নিতে পারেন অথবা মাংস কষাই মালও নিতে পারবেন আমার কাছ থেকে। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। গরুগুলো আজকে বানা হয় না ঠিক মতন করে, হাটে হাগুদা করে হাটে ছিলাম, হাট থেকে আসে বাসায় বাঁধছে, অত সুন্দর করে বাঁধতে পারে না, নাহলে প্লেস করে আপনাদের দেখাইতে পারতাম।
বড় ফাঁসও আছে না?
এদিকে শোনো দাদা।
হ্যাঁ বাবুরে, এই মেয়ে বালিয়াডাঙ্গি বেটা।
হ্যাঁ সোহান ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
এটা কোন জায়গার পাটি মাল কিনছেন?
এই যে চট্টগ্রাম বোয়ালখালী।
চট্টগ্রাম বোয়ালখালী। নাম কি?
নাম হলো ইয়াকুব ভাই।
ইয়াকুব ভাই। মাল কটা কিনে দিয়েছেন ইয়াকুব ভাইকে?
19টা।
19টা। প্রিয় দর্শক, 19টা মাল কিনেছে। কোনটা গরু কত দাম? এই ছোটোগুলো একটু দামগুলো শোনান একটু, আপনি তো নিজে কিনে দিয়েছেন।
এইগুলো আছে 40, 45, 50, এই সিস্টেমে আছে আর কি।
এটা কত কিনছেন? এইটা, এটা, এটা?
এটা 40,000।
40। ওইটা?
এটা হলো 38।
38। এটা?
এটা হলো 40।
40। এইটা?
এটা 50।
50। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু যদি আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে, অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো বালিয়াডাঙ্গি, লাইরি, নেকমর্দন, লাইরি, জাদুরানি, এগুলোর মধ্যে কিনতে পারবেন। সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আমি গরু প্রতি 300 টাকা কমিশন নেব। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
ও দাদি, দাদি। নাই? গরুর সাথে দাদি সহ নিয়ে দেবে 1 লাখ টাকা দিয়ে।
হ্যালো।
শুয়োরের বাচ্চা লাগছে।
বাবু।
এই, শাশুড়ি কই? আমার শাশুড়ি বড়টা কই?